জামাই ষষ্ঠীতে রাজ আমাকে কিভাবে মারছে তোমরাই দেখো আর কমেন্ট করো। গুড ইভিনিং, এখন হলো বিকেলবেলা আর আমি যাচ্ছি শাড়ি কিনতে বরের সাথে, ঠিক আছে? তো আমি সন্ধে দেখিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ সন্ধে দেখিয়ে যাচ্ছি। আর এদিকে আবার সোনা এখানে। তো বেশি কথা বলবো না, রাজ বাইরে দাঁড়িয়ে আছে, তো চলো। তো চলো আমি রেডি হয়ে গেছি। আর এই আমাদের স্কুটি রেডি আছে। আমার রাজ কোথায় গেল কে জানে, পাঁচিল দিয়ে পাঁচিল দিয়ে। আর আমার অনাথ বাচ্চাটাকে রেখে যাচ্ছি, তাই খুব কষ্ট হচ্ছে আমারও। এ রাজ, আমার আর্মি ম্যানকে দেখো, চোর তাড়াতে গেছিল। দে চলো। শাড়ি কিনতে আসলাম, শাড়ি পছন্দ হয়নি তাই মোমো খেতে এসছে এখানে। দেখবে রাধে কৃষ্ণ খাও, ওর জন্য ভেজ খেতে হচ্ছে আমায়, ভেজ খাবো না, খাও। হাই গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হলো গাছ ষষ্ঠী, আর গাছ ষষ্ঠী দিন আমি সকালবেলায় স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। তো এখানে আমি পুজো দিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর হচ্ছে কি ষষ্ঠী পুজোর জন্য যা যা লাগে আমাদের নিয়মে অনেক কিছু লাগে, তো অনেক কিছু লাগে, তো সেগুলো আমি টুকরো টুকরো করে এখানে একটা প্লাস্টিকের মধ্যে সব কিছু নিয়ে একটা ব্যাগে নিয়েছি, যেহেতু এই ব্যাগটা সোনা নিয়ে যাবে, একা পক্ষে নিয়ে যাওয়া সম্ভব না। আর এখানে আমি ফল কেটে নিয়েছি, এইটা আমি নিয়ে যাব। তো চলো গিয়ে দেখাবো আমরা কিভাবে গাছ ষষ্ঠী করি, ঠিক আছে? তো বেশি কথা বললে আবার। আজকে তোমরা দেখছো দু হাজার পঁচিশ জামাই ষষ্ঠী স্পেশাল ব্লগ। আর আজকের ব্লগ ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট। আমি এখানে ষষ্ঠী তলায় দই কলা দিচ্ছি, তোমরা কে কে দাও। সাথে রয়েছে পাঁচ রকমের ফল, আম, কলা, লিচু, তাল, শসা।
papia Ghosh মধুকুল্য গোত্র, যে পুজো দিতেছে তার না।
আর ঠাকুরমশাই পুজো করলে সবসময় আমাদের মধ্যে ভুজ্য দিতে হয়, তো একটু সেদ্ধ চাল, সাথে রয়েছে আলু। একটা প্লেটের মধ্যে দেখতে পেলে আমি সব রকমের ফল কেটে নিয়েছি টুকরো টুকরো করে, প্রসাদ হিসাবে সবাইকে দেবো। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আমি সবাইকে প্রসাদও দিয়েছি যারা যারা মন্দিরে ছিল। আমরা যখন ছোট ছিলাম প্রসাদের জন্য হাত বাড়িয়ে দিতাম, আর এখন দেখলাম আজকে প্রসাদ দিতে গিয়ে সবাই বলছে এক টুকরো করে শশা দাও।
ষষ্ঠীর পুজো দেওয়া হয়ে গেছে, দেখতেই পেলে। তো এখন আমি গিফটও পেয়ে গেছি, আমার বর গিফট দিয়েছে।
পুরানো শাড়ি পরে, পুরানো শাড়ি পরে বর শাড়ি দেয়নি, তাই পুরানো শাড়ি পরে পুজো দিয়েছে।
দে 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 গিফটটা দে।
এই টাকা দেখাচ্ছে না।
দে ধর ধর প্রসাদ থালা, বাবুকে প্রসাদ দে।
তো দেখাবো না, করে দিই।
তো কালকে আমি রাগ করেছি, তাই বর আমাকে শাড়ি দিয়েছে। ষষ্ঠী করতে গিয়ে শাড়ি কিনে নিয়ে চলেছি। এইরকম সোমনাথ শাড়ি সেটটা, শাড়িটা একবার দেখো, পাপিয়ার চয়েসটা জাস্ট একবার দেখো। এই সিঁদুর নেই তো হাতে, সিঁদুর টিঁদুর আছে, পরে ভালো করে দেখাবো, এখন দেখে নাও ষষ্ঠীর পাওয়া গিফট।
ক্যাটলগটা দেখিয়ে দাও না, তাহলেই তো হয়ে যায়।
হুম, এই তো ক্যাটালগ দেখানো আছে।
তুমি একা দেখলে হবে? তোমার ভালো লাগছে, তুমি খাও না।
তবে এই শাড়িটা আর এই শাড়িটা অনেকটাই এক, কিন্তু আমার কালারটা আলাদা চাই চাইছিলাম, কালারটা আলাদাই হয়েছে।
হয়েছে খুশি,
এটা সবুজ, এটা এই শাড়ি, এই কালার শাড়ি এখন খুব উঠেছে, খুব।
তাই আমি
হাতে পুরো খাটটা লাগে হাতে।
দেখো বর আমাকে হাতি বলছে, দেখেছো তো? ষষ্ঠীতে বর আমাকে দু হাজার টাকা দিয়েছে, সাড়ে ষোলোশো টাকার শাড়ি।
তোমরা কিছু বলো না এখন, অ্যাটম বোমের মতো ফেটে যাবে। ষষ্ঠীতে শাড়ি পাইনি, ঠিক আছে, আর ফুলে ফেঁপো আছে, শুধু ফাটতে বাকি আছে।
বলতে দাও কেন, শাড়ি পেলাম তো। বরকে আমি বলেছি তুমি যদি শাড়ি না দাও, তুমি আমি যে তোমার বউ তুমি ভুলে যাবে। তো তারপর শাড়ি দিয়ে দিয়েছে, সাড়ে ষোলোশো টাকার শাড়ি, সাড়ে চারশো টাকার ব্লাউজ, দু হাজার টাকা আমাকে দিয়েছে শাড়িতে তোমরা দেখলেই। তো আমি বলেছি আর সাতশো টাকা দিবা একটা নাইটি আর আড়াইশো টাকার একটা সায়া, মোটামুটি আর হাজার টাকা দিলে আমি পুজো পর্যন্ত খুশি।
হ্যাঁ, ওগুলো শাড়ি ফাড়ি আমি দিইনি, আমি কোনো টাকা পয়সা দিইনি, আমার কাছে কোনো টাকা পয়সা নাই, ঠিক আছে।
না না হাজার টাকা দিতে হবে, তাহলে তো আমি ভুলে যাবো আমি তোমার বউ।
না কোনো আছে টাকা আছে না পয়সা আছে।
এরকম পুজোর প্রসাদ খাচ্ছে, দেখো শুয়ে শুয়ে পুজোর প্রসাদ খাচ্ছে, উঠতে কি কষ্ট কে জানে। এখন আমি খেলে অনেক দিন পর আমি বরের থেকে শাড়ি গিফটটা পেলাম, অনেক দিন পর। কথায় আছে না কাঁদলে কোল পায় না বাচ্চা, না কাঁদলে শাড়ি পাওয়া যাবে না। আমি এবার ঠিকই করেছি, সিজন একটা সিজন আমি নেবোই। আমার বর ভেবেছে কি বউকে টাকাটা দিই, আমার বউ তো ঝটপট যাতা খরচা করে না, শাড়ি না কিনেই বাড়ি আনবে। এই এইটা ভেবেই ও নিশ্চিন্তে ঘুমাচ্ছে। সত্যি কথা বলো, সত্যি কথা বলো, এটা তুমি ভাবনি ভাবনি এটাই ভেবেছে যে পুরানো শাড়ি পরে যখন পাপিয়া ষষ্ঠী করতে গেল, আর মনে হয় নেবে না।
আরে আমি কোনো টাকা পয়সা দিইনি গো শাড়ি কিনতে।
গতবারও আমাকে বলেছিল চলো ষষ্ঠীতে একটা শাড়ি কিনে দেবো, আমি বলছি ঠিক আছে নেবো না, এবার একটু টানাটানি। তো তারপরে যে টানাটানি সারা জীবন আমার, তো তার জন্য আমি বলছি এবার আমি নেবো। তোলো গা তোলো,
কেন শরীর নাড়াতে পারছে না, সেই তো কানে কানে খাই খাই কত মোটা করছে।
জামা কাপড়টা তোলো আর থালা দুটো দাও। কি ও ওটো ওটো, জামা কাপড়টা তোলো আর থালা দুটো ধুই ফেলো, আমি পারছি না।
বাবা
কেন আরেকবার সেই ডায়লগটা দাও, এতক্ষণ যে ধরো ডায়লগ হচ্ছে না এখন আর হবে না। ক্যামেরা অন হয়ে গেলে আমার বর স্টপ। ক্যামেরার আগে যে কি জোরে বললো সোনা। আর একবার বলো, বলো আর একবার। আমার কি ফর্সা
হাতি কোথায় দেখতে পাচ্ছ না? হাতি খাই খাই মোটা হচ্ছে হাতি।
দেখেছো দেখেছো
যা খাবার যাবে তো তুলে নিয়ে সব বৃষ্টি আসছে।
তুমি কি মশা? এ দেখো এ দেখো বাটির এই আমের খোসা দেখতে পাচ্ছি, এই বাটির এক বাটি চিড়ে মুরগি খেলো, খাওয়ার পর আবার ওই বাটির এক বাটি মুড়ি নিয়ে বসেছে।
কে খেলে? আমি তো এক বাটি খেলাম, তুমি তো দু বাটি খেলে, আর দশটা আম খেলে, আমি তো একটা আম খেলাম।
কি হয়েছে?
খাওয়া হয়ে গেছে।
যা
নিজে তো দশটা আম আম মাও করে খেলে, পচা গলা সব খেলে।
তুমি তো মশা, মশার পেট ছোট নাই। জামা কাপড় তোলো, তুমি যদি জামা কাপড় তোলো আমি এটা ধোবো।
আমি বালির বালি ঢাকা দিতে যাচ্ছি। বালি বালি ঢাকা দিয়েছি বেটা, যা যা যা।
হ্যাঁ বালি ঢাকা দিয়ে বালি ভিজে যাবে, কি হয়েছে আমি ঢাকা দিয়ে
ভালো হবে, মশলা রাখতে কম জল লাগবে।
চালা হয় না, চাইতে অসুবিধা হয়।
চলে গেল মিস্ত্রি।
বলো। তুমি জামা কাপড় তুললে আমি থালা দুটো ধুয়ে দেবো, আর তুমি থালা দিলে
না না, বাটি পুরো এক বাটি।
গাইস লাল হয়ে গেল।
কি এক বাটি। কি ফর্সা লাগছে দেখ গৌতম ঘোষকে, বাবরে বাবা।
বাবা
এমনি তো অত ফর্সা নাই, ক্যামেরায় তো বেশি লাগছে, আমাদের কালো লাগে। দেখে দেখ না, অত ফর্সা লাগছে না।
অত ফর্সা তো না না ফর্সা
বাবু চামচটা নিয়ে আয়, আমাকে খেতে দিদি। তাহলে আমি যাচ্ছি, বসে থাকবি সব।
ড্রামাবাজি না এগুলো।
চামচটা আনতে ভুলে যাই, তাহলে বসে থাকতে হবে না। শাড়ি পরে বেঁধে পরি মরে থাকবো কোনদিন, পা মা বেঁধে
না না শাড়ি তাই
ন্যাকড়া মাড়া খেতে থাকো। ঠিক আছে, সব কটা দিচ্ছে কি? এই খোসা কাটা কে রেখেছে বলতো এখানে? আমি রাখিনি। আর কি আছে? হুম, এবার কেন সোনাকে দিচ্ছি।
আজকে হলো জামাই ষষ্ঠীর নেক্সট ডে, আর আজকে আমি কী কী রান্না করেছি তোমাদেরকে বলছি। ভাত, বেগুন ভাজা, আলু বেগুন বড়ি দিয়ে মাছের ঝোল, চিংড়ি মাছ, আলু পুঁইশাক দিয়ে তরকারি, চাল কুমড়ো দিয়ে পুঁইশাক দিয়ে মাছের মাথা দিয়ে তরকারি। রাজ যেহেতু শ্বশুরবাড়ি যায়নি, তাই বাড়িতেই শ্বশুরবাড়ির মতো রান্না করে খাওয়ালাম। আর এই সমস্ত রান্নার ভিডিও তোমরা পেয়ে যাবে নেক্সট ব্লগ ভিডিওতে। রাজ আমাকে ষষ্ঠীতে বালিচুরি শাড়ি গিফট করলো। তো আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করছি। আবার তোমার সাথে দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ব্লগ ভিডিওর সাথে। সুস্থ থেকো, ভালো থেকো, আর অল টাইম স্পেন্ড, টাটা।